এ খালা কি করেন?
এই যে বাজান কাম করি।
কাম হরেন?
হ্যাঁ, এটি বালু
এটা কি বালু কি করবেন?
বালু এই যে গরিব মানুষ বেচে বেড়ে খায়, ঠোয়া ঠোয়া রুটেতে এই যে ডালার বালু ফেলা।
ও ডালার বালু ফলা এগুলো বেচে বেচে খান?
হ্যাঁ, কি করি,
কোথায় বেচেন এগুলা?
এগুলাই যে মানুষে নেয়,
মাইসে
ওই যে বাড়ি ঘর বান্ধে বা মাটি লাগে না, সেটা বালু কিনে নেয়।
এ কিনে নেয়? কয়টা বস্তা বেচেন?
কয়টা বস্তা না গাড়ি,
এক গাড়ি কত?
এক গাড়ি মনে করো এই আড়াই হাজার টাকা।
ওরে বাবার বাবা, তো এখন এটি বস্তা পরে কি ভ্যানে করে নিয়ে যাবেন?
হ্যাঁ,
এ প্রতিদিন কি এক বস্তা হয়? এ এক গাড়ি হয়?
না প্রতিদিন না, এ ছয় মাস সাত মাস এক গাড়ি।
ও নিয়ে নিয়ে জমান না?
হ্যাঁ, নিয়ে নে
আপনার বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চারা যে একটা ফুল আসাইতে মাইয়া রে বাজা, অনেক অভাবে আছে।
পোলা কি সবার ছোট?
সবার শুধু ফুলারা দশ হাজার টাকা বেতন।
ওইলা কষ্ট করতেছেন। কাকি কই? এ কাকা কই?
মরে গেছে, মা নাই বাপ নাই কেউ নাই, একটা ভাই নাই।
আপনার পৃথিবীতে কেউ নাই না?
না, হ্যাঁ, মাইয়া দিবে দিছে আল্লাহ বাসালে সুহে আছে, কিন্তু আমার এই কষ্ট।
মায়াটি বিয়ে দিছেন? ও মায়াটি শুকিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি আছেন অসুবিধার ভিতরে।
আমি এই অসুবিধা, আমার বাচ্চার কখন যাবো, কয়দিন গিয়ে তখন যাবো রে বাজান কো।
না না, জামার বাড়িতে কওয়া যাবে না।
হ্যাঁ,
তো এইভাবে এই কষ্ট করে এইভাবে এই বালিগুলো
এই যে কষ্ট করে দেখে যে এরা দুজনে কয় কি আমরা দুই বস্তা নিয়ে দিই গরিব মানুষ।
ওই যে এরা দুজনে কয় যে নিয়ে দেয় না,
হ্যাঁ, এরা এখানে কাম করে।
এরা এনে কাম করে, কয় যে আমি দুই বস্তা নিয়ে দেয় গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ
এই হলো অবস্থা।
হ্যাঁ,
আরে আল্লাহ, পোলাপান কেউ মানে একটা ছেলে আছে,
একটা ছেলে দশ হাজার টাকা বেতন, ছোট মানুষ।
ও ছোটো মানুষ বেতন করে চাকরি করে না, মানে এই হলো অবস্থা খালার।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন উনি আসলে তার চারটা মেয়ে বিয়ে দিয়ে দিছে, আর এইভাবে কিন্তু সে কত কষ্ট করতেছে এখানে। তো এই হলো অবস্থা। আপনারা ওনাকে চিনেন? চিনেন চিনেন কিভাবে চিনেন?
হ্যাঁ চিনি। হ্যাঁ, এতে থাকতে পরিচয় হয়েছে।
ও আপনি একটু নিয়ে দিতেছেন ওনার এটি না? মুরব্বী মানুষ দেখেন আসলে নিয়ে দিতেছে, এটি দেখতে পরিচয়। ছেলে আছে, মেয়ে আছে।
আঠারো বছর।
ছেলে আঠারো বছর, সবচেয়ে ছোট ছেলে আঠারো বছর, আর মেয়েগুলো সব বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, এই দশ হাজার নয় হাজার এমনি বেতন।
এরকম বেতন বা দশ হাজার না, এইভাবে করে আসলে ঘর ভাড়া দিয়ে পোষানা খুবই কষ্টে আছে।
ঘর ভাড়া দেওয়া লাগে, ঘর ভাড়া দেওয়া বুঝছে না রে বাবা।
আসলে এইভাবে কাজ করতেছে। আমি যাচ্ছিলাম যে এখানে আসলে খালা কি টোকাচ্ছে এটা দেখার জন্য। যাই হোক, আর কি বলবো, কিছু আমার বলার নাই। যে একজন মা তার সন্তানের জন্য কতটা কষ্ট করে সেটা আপনাদেরকে আসলে দেখাচ্ছি। সেই সন্তানরাই সেই মাকে কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় কিংবা ঘর থেকে বের করে দেয় বউয়ের কথা, তাই না?
হুম,
বউয়ের কথা। আপনার ছেলে কি আপনাকে ছেলে বিয়ে করছে?
আমার অনেক ভালোবাসে। হ, বিয়া করছে এসেছি।
বিয়ে করছে?
হ্যাঁ, আমার হাত ভাঙা তো ভাত রান্তারি না।
এ কম বয়সে বিয়ে করে লাইছেন?
কি করুম বাজান, আমি যে রাত দেখাইতারি না,
ছেলে দশ নয় হাজার টাকা বেতন চাকরি করে, হে বিয়ে করে দিছেন।
আমি যে ভাত।
দেখাইবার পাই না।
ভাত রান্ধতে খাইতে নিলে বিয়ে করাই দিছেন, হাত ভাঙা।
হ্যাঁ, হাত ভাঙ্গা যে
যাই হোক, যে যেখান থেকে দেখছেন একটু ছেলের বউ আপনি কেমন দেখে?
ভালো, ছেলের বউ ভালো আছে। হ্যাঁ, অনেক ভালো।
ভালো আছে না? ছেলের বউ চাকরি করে?
না না।
করে না। আপনি খালি একা এডি করেন আর ছেলে কাজ করে, এই তো এইভাবে করে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন। আর যাদের মা আছে মায়ের জন্য দোয়া করবেন এবং মার প্রতি খেয়াল রাখবেন। মা বাবা হলো পৃথিবীর শ্রেষ্ঠ যে
মা বাপুরা আমার অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে।
হুম অনেক ভালোবাসে ওনার ছেলের বউ, ছেলেরা ভালোবাসে।
নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক ভালো।
ছেলের বউ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত না?
হ্যাঁ, ছেলেও নামাজ পড়ে।
যাই হোক, যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দেবেন।